আমরা ব্লেস পার্কে চলে এসেছি। তো এসে দেখি অনেক মানুষ এসেছে। আর আজকে যেহেতু দুপুরবেলা বৃষ্টি পড়েছিল, ভেবেছিলাম যে মানুষ কম আসবে, কিন্তু না, এসে দেখি যে তার বিপরীত, অনেক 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 মানুষ। কারণ আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এতটাই ভিড় ছিল। তো আমি কিছুক্ষণ ভিডিও করতে নিয়েছিলাম, ভিডিও করে তারপর যাচ্ছিলাম। আর এখানে স্টেজ সাজাচ্ছে, এখানে হচ্ছে কনসার্ট হবে, এখানে সবাই বসে আছে। আর আফনান ওর আন্টির হাত ধরে আগে আগে হাঁটতেছিল। এর মধ্যে হচ্ছে দোকানও বসিয়েছে ওরা, ওরা খেলনার দোকান, তারপর খাবারের দোকান, বিভিন্ন দোকান ওরা বসিয়েছে। যেহেতু মেলা, তো অবশ্যই এখানে দোকান থাকবে, সবই থাকবে। আর দেখেন কত ভিড়, আমি যে ভিডিও করব সেটাও পারছিলাম না যে এতটাই ভিড় ছিল এখানে। কিন্তু তারপরও ভালো লাগছিল যে সবাই রং বেরঙের শাড়ি, ড্রেস সব কিছু পরে এসেছিলো, বাচ্চা নিয়ে এসেছিলো, এনজয় করেছে, ফ্যামিলি নিয়ে এসেছিল। আর এই যে দেখেন স্টেজ, এখানে হচ্ছে নাচবে, গাইবে, আর এখানে অনেক মজা করবে তারা। তো আমি কিছুক্ষণ একটু ভিডিও করে নিয়েছিলাম। এখানে বাচ্চাদেরও খেলনা আছে, যে সুন্দর সুন্দর খেলনাগুলি দেখেন, কত সুন্দর সুন্দর খেলনা। তারপরে খাবারও আছে, বল আছে, এখানে অনেক দোকান উঠেছে। আসলে যেই আসবেন এখানে আজকে আসলে মন ভালো হয়ে যাবে যে এতটাই ভালো লাগছিল। ভিড় ছিল ঠিক আছে, অনেকটাই ভিড় ছিল, তারপরও ভালো লাগছিল। অবশেষে আমরা ঘোরাফেরা করে ফুচকা খাবো। তো ফুচকা খেতে এসে দেখি সেখানেও ভিড়। তো আমরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। আর আফনান তো মানে লোকজন দেখতেছিল যে এত ভিড়। আমরা ফুচকা খেতে এসে বসেছিলাম, তো বসে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছিলাম যে এতটা ভিড় ছিল যে ছেলেটা দিতেই পারছিল না। আর আফনান তো ঘুরে ঘুরে সব দিক দেখতেছে, খুব সুন্দর করে এনজয় করতেছে। আর এখানে যারা স্টেজে নাচবে সে মেয়েরাও খুব রেডি টেডি হয়ে এসে দাঁড়িয়ে আছে। এখন পর্যন্ত অনুষ্ঠান শুরু হয়নি আর কি। অবশেষে আমাদের খাবার রেডি, তো আমাদের ফুচকা দিয়েছে, এখন আমরা সবাই বসে খাবো। তো আমরা ফুচকা খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, টুকটাক খাবার খেয়ে ঘোরাফেরা করে তারপরে চলে এসেছিলাম। তো অনুষ্ঠান যখন শুরু হয়েছিল তখন আমরা অত পর্যন্ত থাকি নাই, কেন বেশি রাত হয়ে গিয়েছিল। আর এখানে নৌকা ছিল, আফনান নৌকায় উঠতে চেয়েছিল, কিন্তু আমি ভয়ে উঠাইনি, কারণ ও যদি বাচ্চা মানুষ পড়ে যেতে পারে এজন্য। তো দেখছিলাম, সেটাও ভালো লাগছিল আমাদের। খুব কষ্টে আমরা দাঁড়িয়েছি যে এতটাই ভিড়, অনেক ভিড়। তো অবশেষে আমরা যাচ্ছি, কিন্তু দেখেন রাস্তায়ও ভিড়, একদম গাড়ি যে চলছে একেবারে কোনো ফাঁক নেই, এতটা জ্যামে পড়েছি আমরা। অনেকক্ষণ মানে গাড়িতে ছিলাম। তো অবশেষে জ্যামের পর একটু শান্তিভাবে যেতে পারছি। কিন্তু তারপরও সব কিছুর পরও বলবো যে ভালো লেগেছে খুব, আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। আর আফনান তো অনেক খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা রইল।